সাধারণ একটা দিন, সাধারণ রুটিন, ব্যস্ত মানুষ। হঠাৎ পৃথিবী যেন অস্থির হয়ে উঠল। কয়েক সেকেন্ডের কম্পন, কিন্তু শেষ মুহূর্তে মনে হল মানুষ, প্রযুক্তি, অট্টালিকা সবই যেন অসহায়। বাংলাদেশ আবারও স্মরণ করিয়ে দিল, এই দেশের মাটির নিচে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক অদৃশ্য শক্তি, যে শক্তি এক মুহূর্তে সবকিছু বদলে দিতে পারে। সাম্প্রতিক ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। অনেকে একে মাঝারি মাত্রার ভূমিকম্প বললেও এর প্রভাব ছিল বেশ তীব্র। হঠাৎ কাঁপুনিতে শহরের নানা দেয়ালে ফাটল দেখা দেয়। পুরনো ভবনগুলো দুলতে থাকে। মানুষ আতঙ্কে রাস্তায় বেরিয়ে আসে। কোথাও কোথাও ছাদ ও দেওয়ালের অংশ ভেঙে পড়ে অনেকে আহত হন। ধ্বংসাবশেষের নিচে আটকে পড়ার ঘটনাও পাওয়া গেছে। এমনকি কয়েকটি মৃত্যুর খবরও এসেছে। স্বল্প সময়ের এই কম্পন তৈরি করেছে বিশৃঙ্খলা ও ভয়াবহতা। বিজ্ঞানীরা জানাচ্ছেন, কম্পনটি উদ্ভূত হয়েছে Madhupur Fault থেকে, যেখানে দীর্ঘদিন ধরে বিশাল চাপ জমেছিল। আজ যে সামান্য শক্তি মুক্ত হয়েছে তা মোট সঞ্চিত শক্তির খুব ক্ষুদ্র অংশ মাত্র। অর্থাৎ বড় ও ঝুঁকিপূর্ণ চাপ এখনও রয়ে গেছে ভূগর্ভে। কিন্তু প্রশ্ন হল, এই শক্তি জমে কেন? ভূমিকম্প আসলে হয় কিভাবে? এটা বোঝার জন্য আমাদের যেতে হবে পৃথিবীর ভেতরের দিকে। ভূমিকম্প কোনো সাধারণ কাঁপুনি নয়, এটা পৃথিবীর স্বাভাবিক রূপান্তরের অংশ। পৃথিবীর ওপরের শক্ত স্তরকে বলে ক্রাস্ট, যা আসলে বিশাল টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো খুব ধীরে ধীরে নড়ে, কখনো একে অপরের সাথে ধাক্কা খায়, কখনো ঘষা লাগে, আবার কখনো আটকে থাকে। সময়ের সাথে সাথে প্লেটগুলোর মধ্যে চাপ জমতে থাকে। একসময় সেই চাপ এত বেশি হয়ে যায় যে প্লেট আর আটকে থাকতে পারে না, হঠাৎ করে ফেটে যায়। আর সেই ফাটল থেকেই জমে থাকা শক্তি এক ধরনের বিস্ফোরণের মতো বেরিয়ে আসে। এই শক্তি বের হওয়ার মুহূর্তটাই ভূমিকম্প। কিন্তু সব ভূমিকম্প একই রকম নয়। ফাটলের প্রকৃতি ঠিক করে দেয় কেমন ধরনের ভূমিকম্প হবে। চলুন দেখি ফল্টের ধরনগুলো। পৃথিবীতে তিন ধরনের প্রধান ফল্ট দেখা যায়। এক, স্ট্রাইক স্লিপ ফল্ট। এই ফল্টে দুই প্লেট পাশ দিয়ে সরে যায়। উদাহরণ ক্যালিফোর্নিয়ার সান আন্দ্রিয়াস ফল্ট। দুই, নর্মাল ফল্ট। একটি প্লেট নিচে নামে, আরেকটি ওপরে ওঠে। এতে পাহাড় ও উপত্যকা তৈরি হয়। তিন, রিভার্স ফল্ট। দুটি প্লেট মুখোমুখি ধাক্কা খেয়ে উপরে উঠতে থাকে। হিমালয় এই ধরনের ফল্টের ফলেই জন্মেছে। বাংলাদেশ বেশি ঝুঁকিতে আছে কারণ এখানে দুই ধরনের ফল্ট একসাথে আছে, অর্থাৎ স্ট্রাইক স্লিপ প্লাস রিভার্স ফল্টের সংমিশ্রণ। আর ঠিক এই কারণেই বাংলাদেশ ভূমিকম্পের মানচিত্রে অন্যতম ঝুঁকিপূর্ণ এলাকা। এখন দেখা যাক কেন এই অঞ্চল এত বিপজ্জনক।
বিশ্বে অনেক অঞ্চলে ভূমিকম্প হয়, কিন্তু বাংলাদেশ অতিরিক্ত ঝুঁকিতে, কারণ দেশটি বসে আছে তিনটি বড় প্লেটের সংযোগস্থলে, অর্থাৎ ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মা মাইক্রোপ্লেট। ঠিক এই কারণেই এ অঞ্চলটিকে বলা হয় টেকটনিক ট্রিপল জংশন। এই তিনটি সংযোগ ধীরে ধীরে চাপ জমায় এবং হঠাৎ প্রচণ্ড শক্তিতে বের হয়ে আসে, যার ফলে বড় ধরনের ভূমিকম্প হয়। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে, এই জমে থাকা চাপকে ধরে রাখছে কয়েকটি ভয়ঙ্কর ফল্ট লাইন, যেগুলো বাংলাদেশকে প্রতিদিন আরও ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে। চলুন জেনে নেই সেগুলো। বাংলাদেশের প্রধান তিনটি ভূমিকম্পের ফল্টের মধ্যে প্রথমটি হচ্ছে Madhupur Fault. সাম্প্রতিক ভূমিকম্পের উৎস এটি, যা রাজধানী ঢাকার খুব কাছে। বিজ্ঞানীরা বলছেন, এই ফল্ট যে কোনো সময় বড় কম্পন তৈরি করতে পারে। দ্বিতীয়টি হচ্ছে Daukki Fault. এখানে বড় ভূমিকম্প হলে সিলেট, ময়মনসিংহ, ঢাকা ক্ষতিগ্রস্ত হবে। তৃতীয়টি হচ্ছে চিটাগং আরমা ফল্ট। এই ফল্ট দক্ষিণ পূর্ব বাংলাদেশে অবস্থিত। গবেষকরা আশঙ্কা করছেন এখানে আট মাত্রার ভূমিকম্প হতে পারে। আর যদি এমন বড় ভূমিকম্প ঘটে, সবচেয়ে বড় ক্ষতি হবে দেশের কেন্দ্র ঢাকা। কিন্তু ঢাকা কেন? ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। এখানে পুরনো ভবন, অনুমোদনহীন নির্মাণ, সরু রাস্তা আর পর্যাপ্ত উদ্ধার পথের অভাব, এই সব মিলেই ঢাকাকে এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত করার মতো ঝুঁকিপূর্ণ করে তোলে। একটি বড় ভূমিকম্প হলে ঢাকা কয়েক মিনিটেই অচল হয়ে যেতে পারে। গবেষণায় দেখা গেছে, ঢাকায় ছয় মাত্রার ভূমিকম্প হলে এক লাখের বেশি ভবন ভেঙে পড়তে পারে। এটা শুধু ভবিষ্যতের ভাবনা নয়, ইতিহাস বলছে এমন বড় বিপর্যয়ের সময় খুব কাছেই। অবশেষে বলবো, আমাদের পায়ের নিচে যে শক্তি জমে আছে তা আমরা চোখে দেখি না, কিন্তু উপেক্ষা করলে একদিন সে নিজেই জানান দেবে। সাম্প্রতিক ভূমিকম্প ছিল একটি সতর্ক বার্তা। সময় এসেছে শেখার, প্রস্তুত থাকার আর নিজেদের ভবিষ্যৎ নিরাপদ করার। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।